আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আজকে একটা স্পেশাল প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে আমাদের প্রেসিডেন্ট সিকোয়েন্স, যেটা রেকর্ড পরিমাণ আমরা সেল করি। মাশাআল্লাহ, এত প্রিমিয়াম কোয়ালিটি। মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এই প্রোডাক্টগুলো আমরা এক হাজার পঞ্চাশ টাকা করে সেল করছি গত বছর ঠিক এই টাইমে। এখন আমাদের নিজস্ব মেশিনে আমরা তৈরি করতেছি, যার কারণে প্রাইসটা এত রিজনেবল। আপনারা জাস্ট প্রাইসটা জানতে আমাদেরকে নক দিন আমাদের ফেসবুক পেজে এম এস ফ্যাশন হাউস, অথবা আপনারা কল করুন zero one nine three six zero two four seven eight nine. প্রোডাক্টগুলো একদম ফ্রি সাইজ। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি। গ্লোবাল ইসলামী ব্যাংকের ওখানে দাঁড়াইয়ে জাস্ট আমাদেরকে দরকার কল দিবেন, অথবা আপনি বান্টি বাজারে যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল দিলে আপনাদেরকে নিয়ে আসবো। একটা দুঃখ লাগে যে কাস্টমার এসে খালি ঘুরে বেড়ায় বান্টি বাজার। অনেকজন বলে যে ভাই ঘুরতে ঘুরতে আপনাদের শোরুম পাই না। আপনি আমার ভিডিও দেখেন, কিন্তু এই জিনিসটা মনে রাখেন যে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি। অনেকে ভাবতে পারেন যে ভাই এত দূর থেকে যাব, যদি শোরুম খুঁজে না পাই। খুব সহজ লোকেশন, ভুলতা গাউসিয়া হচ্ছে বান্টি বাজারের ভিতর সবচেয়ে বিখ্যাত একটা জায়গা ভুলতা গাউসিয়া, যেটা নরসিংদী এবং সিলেট মহাসড়কে পড়ছে। ভুলতা গাউসিয়া নামে একটা রিক্সাওয়ালারে বলবেন যে বান্টি বাজার যাব। বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতে আসলে দেখবেন আমাদের এম এস ফ্যাশন হাউস। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি নাও আসতে পারেন, আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন, এবং আপনি যদি চান যে কুরিয়ারের মাধ্যমে নেবেন, কুরিয়ারের মাধ্যমেও কিন্তু প্রোডাক্টগুলো নেওয়ার ব্যবস্থা আছে। কিন্তু যারা বেশি আকারে নেবেন, যেমন ইসলামপুর, টেরিবাজার, করটিয়ার হাট, পোড়াদিয়া, মানে যারা ওই ওই দিক থেকে নিতে যাচ্ছেন, তারা যেটা করবেন সেটা হচ্ছে হোম ডেলিভারির চাইতে আপনারা কুরিয়ারে নেবেন। কুরিয়ারে আপনাদের খরচটা একটু কম পড়বে। এবং আপনারা এই প্রোডাক্টটা যদি বাস্তবে দেখেন, মাশাআল্লাহ, মানে আপনি জাস্ট মাশাআল্লাহ লিখতেই হবে যে এত সুন্দর প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইসে। প্রাইসটা আসলে বলা ঠিক না, অনেকে বলেন যে সজীব ভাই প্রাইস বলেন না কেন। ভাইয়া আমরা আসলে মূলত হোলসেল করি, এই জন্যই প্রাইসটা আপনাদেরকে বলি না। এবং যারা চিন্তা করতেছেন যে সামনে ঈদ আসতেছে, অবশ্যই আমরা কিছু ভালো প্রোডাক্ট নিই। যারা স্টুডেন্ট আছেন, ধরেন আপনি আছেন বগুড়া বা দেখা গেল শেরপুর অথবা আপনি রংপুর, সিলেট, যেখানে থাকেন, আপনি যদি স্টুডেন্ট হন, টাকা না থাকে, তারপর আপনাদের জন্য আমাদের একটা ব্যবস্থা আছে। সেটা হচ্ছে আপনি চাইলে একটা পেজ খুলে আমাদের এখান থেকে ছবি নিয়ে এই ছবিগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। আপনি যদি ফেসবুকে সার্চ দেন এম এস ফ্যাশন হাউস, তাহলে আমাদের পেজের ঠিকানা পেয়ে যাবেন, বা আমাদের পেজ লিঙ্ক পেয়ে গেলে ওখান থেকে ছবিগুলো নিয়ে আমাদের যেমন ক্যাপশন লেখা থাকে, আমাদের ফোনও দেওয়া লাগবে না, ওখান থেকে ক্যাপশন নিয়ে খালি মোবাইল নাম্বারটা আপনার দিয়ে আপনি কিন্তু প্রোডাক্টগুলো পোস্ট করতে পারেন আপনার ফেসবুক পেজে অথবা ফেসবুক গ্রুপে, দেখবেন আপনি টুকটাক অর্ডার পেয়ে যাবেন। যখন আপনি এই এই বিষয়টা নিয়ে একটু গবেষণা করেন, ফেসবুকে হাবিজাবি ভিডিও না দেখে আপনারা এইগুলা নিয়ে একটু চিন্তা করেন, দেখবেন আপনি স্টুডেন্ট থাকা অবস্থায়ও কিন্তু বিশ তিরিশ হাজার টাকা মাসে বাসায় বসে কামাইতে পারবেন। খুব সহজ। আপনি যদি চিন্তা করেন খুব সহজ, তাহলে সহজ। আপনি যদি চিন্তা করেন অনেক কঠিন, তাহলে কঠিন। আপনি মোবাইলে ভিডিও দেখেন যে কিভাবে একটা পেজ ক্রিয়েট করতে হয়, এবং পেজ খোলা এর চাইতে সহজ কিছু নয়। আপনি ইউটিউবে একটা মোবাইলে চালাই দিয়ে নিজে নিজে খুলে নিতে পারবেন। আর যদি একান্ত না পারেন, সেক্ষেত্রে অবশ্যই আমি সাজেস্ট করবো যে আমাদের শোরুমে চলে আসবেন। শুক্রবার ছাড়া আসবেন, শুক্রবারে আমাদের শোরুমে ভিড় থাকে, শুক্রবার ছাড়া যে কোনো দিন আসবেন, ইনশাল্লাহ আমি নিজে খুলে দেবো আপনাদেরকে, কোনো সমস্যা নাই। এবং আপনার যতটুকু জানার আছে অবশ্যই আমাকে কল করবেন। আমার যতটুকু জ্ঞান আছে, আমি যতটুকু জানি, আমার যতটুকু মেধা আছে, আমি চেষ্টা করি যে এগুলো আপনাদেরকে বিলিয়ে দেওয়ার জন্য, যারা তরুণ উদ্যোক্তা আছেন। এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা সেই তরুণ উদ্যোক্তাদের দিই যাদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা আছে। সবার দ্বারা সব কাজ সম্ভব নয়। যদি কাজটা সহজ হতো, যে মাছ বিক্রি করে তারও ইচ্ছা লাগতো থ্রি পিস বিক্রি করতে। তো আমি এতটুকু বলবো যে আপনার মনে যদি সাড়া দেয় যে না আমি কিছু করব, নতুন বছরে নতুন কিছু করতে চাই, তাহলে অবশ্যই আপনি পা রাখবেন আমাদের দোয়ারে। এম এস ফ্যাশন হাউস সবসময় আপনাদের জন্য খোলা আছে, যে কোনো দিন একদিন চলে আসবেন। ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন, আপনি খুব সহজ রে ভাই, আপনি ঘোরেন না, একটু আসেন, যে কোনো সময় চলে আসেন, দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।